ওয়াকফের বিবরণ। ওয়াকফ শব্দের শাব্দিক অর্থ থেমে যাওয়া। কুরআন মাজিদ পাঠকালে কোনো শব্দের শেষে থেমে যাওয়াকে ওয়াকফ বলা হয়। তাজবিদের পরিভাষায় কোনো আয়াত বা শব্দ শেষ করে বিরামার্থে আওয়াজ ও নিঃশ্বাস বন্ধ করে পুনরায় শুরু করার জন্য থেমে যাওয়াকে ওয়াকফ বলা হয়। অর্থাৎ আমরা যখন কোনো আয়াত তেলাওয়াত করে থেমে যাই সেটাকেই ওয়াকফ বলা হয়। পদ্ধতিগতভাবে ওয়াকফ চার প্রকার। তো আমরা একটু একটু করে দেখি। প্রথমে রয়েছে ওয়াকফ বিল ইসকান। পাঠকালে কোনো আয়াত বা শব্দের শেষ হরফকে পূর্ণ সাকিন করে ওয়াকফ করাকে ওয়াকফ বিল ইসকান বলা হয়। এটা সর্বাধিক গুরুত্বপূর্ণ ওয়াকফ। অর্থাৎ কোনো শব্দের সর্বশেষ যে শব্দ আছে, অক্ষর আছে, হরফ আছে, সেটাকে আমরা সাকিন করে ওয়াকফ করব। যেমন যদি আমাদের আয়াতের শেষ শব্দটি হয় ইয়ালামুনা এরকম, তাহলে আমরা ইয়ালামুনা বলে থামলে হবে না, আমাদেরকে নুনের উপর সাকিন বসিয়ে থামতে হবে। যেমন ইয়ালামু সরি ইয়ামালুন, ইয়ামালুন। একইভাবে হুদাল্লিল মুত্তাকিন, এখানে আমরা যদি কিনা এরকম থামি সেটা ভুল হবে। অর্থাৎ আয়াতের সর্বশেষ যে শব্দটি আছে সেটার সর্বশেষ অক্ষরে বা হরফে আমরা সাকিন করে থামব। এটাই ওয়াকফ বিল ইসকান। তারপর রয়েছে ওয়াকফ বিল ইসমাম। কুরআন মাজিদ পাঠকালে কোনো আয়াত বা শব্দের শেষ হরফে পেশ থাকলে ওয়াকফ হলে ওই হরফ সাকিন করার পর উভয় ঠোঁট দ্বারা দ্রুত পেশের দিকে ইশারা করে ওয়াকফ করাকে ওয়াকফ বিল ইসমাম বলা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন কদিরুন, তো এখানে কদিরুন এরকম না বলে আমাদেরকে কদিরু এরকম থামতে হবে। তো নাস্তাইন এখানে যেহেতু একটি পেশ, আমরা যদিও নাস্তাইনের নুন সাকিন করে থামি, তবুও আমাদের ঠোঁটটাকে ওয়ার মতো গোল করতে হবে। যেমন নাস্তাইন, তো যে মুহূর্তে আমি নুন উচ্চারণ করেছি সাথে সাথে আমি ঠোঁট গোল করেছি, তো এটা হচ্ছে পেশের দিকে ইশারা করা, এটাই হচ্ছে ওয়াকফ বিল ইসমাম।
তারপর কুরআন মাজিদ পাঠকালে কোনো আয়াত বা শব্দের শেষ হরফে এক জের বা এক পেশ অথবা দুই জের বা দুই পেশ এর যে কোনোটি থাকলে ওয়াকফকালে তা অতি মৃদু আওয়াজে আদায় করে ওয়াকফ করাকে ওয়াকফ বির রাউম বলা হয়। অর্থাৎ এখানে আমরা দেখি যেমন হুয়াল্লাহ, তো এখানে আমরা মৃদু আওয়াজে পেশ বা জের যেটা আছে সেটাকে আমরা উচ্চারণ করতে পারি। তো এখানে হুয়াল্লাহু এরকম থামলে হবে না, হুয়াল্লাহ এরকম থামতে হবে। তারপর ওয়াল্লাহি এরকম থামলে হবে না, ওয়াল্লাহ এরকম থামতে হবে। তারপর রয়েছে, তো এটাই ছিল আমাদের ওয়াকফ বিল রাউম। তারপর রয়েছে ওয়াকফ বিল ইবদাল। কুরআন মাজিদ পাঠকালে কোনো আয়াত বা শব্দের শেষ হরফের দুই জবর হলে ওয়াকফ অবস্থায় ওই দুই জবরকে এক জবর পড়তে হয় এবং এক আলিফ এক আলিফ পরিমাণ দীর্ঘ করে ওয়াকফ করতে হয়। উক্ত দুই জবরের পরে আলিফ থাক বা না থাক, অবস্থায় ওয়াকফকালে এক হরকত পড়তে হয় এবং এক আলিফ পরিমাণ দীর্ঘ করতে হয়। এরূপ এরূপ ওয়াকফকে ওয়াকফ বিল ইবদাল বলা হয়। তো যদি আমরা দেখি যে শেষের হরফে দুই জবর আছে, তখন আমরা এক জবরের আয়ের মতো করে থামবো। যেমন এখানে শাই আন এরকম না থেমে আমরা শাই আ শাই আ, এবং এটা এক আলিফ লম্বা করতে হবে। খবীরা ঈমানা ওয়ানিসা, তো এই যে আমরা আ এরকম এক আলিফ লম্বা করে থামতে হবে। এ পর্যায়ে আমরা কুরআন মাজিদে বিদ্যমান ওয়াকফের চিহ্নসমূহের একটু বর্ণনা দেখি। প্রথম যে চিহ্নটি রয়েছে এটির মানে হচ্ছে আয়াত সমাপ্তির বিরাম চিহ্ন। তারপর দুই নম্বরে যে মিম আয়াত রয়েছে, প্রথমটা ছিল হায়ের মতো, দুই নম্বর যেটা রয়েছে মিমের মতো সেটা হচ্ছে লাজিম, অর্থাৎ ওয়াজিব। এই মিম আয়াত দেখলে আমাদেরকে অবশ্যই থামতে হবে। তারপর যদি ত আয়াত দেখি আমরা, আয়াতের শেষে ত চিহ্ন, তার মানে এটা মুতলাক অর্থাৎ উত্তম, এখানে বিরতি খুব ভালো, আমাদের উচিত থামা, মিলিয়ে পড়া ঠিক হবে না।
জিম যদি থাকে জায়েজ, বিরতি ভালো, মিলানো জায়েজ। তারপর যদি আমরা জা দেখি আয়াতের শেষে, তখন বিরতির চেয়ে মিলানোটাই ভালো। একইভাবে সোয়াদ হলেও বিরতির চেয়ে মিলানো ভালো। একইভাবে কফ যদি আমরা দেখি, তখন ওয়াফ করা বা না করা উভয়ই জায়েজ, তবে মিলানো ভালো। লাম যদি দেখি, তখন আমরা বিরতি দেব না, অবশ্যই মিলিয়ে পড়তে হবে। অর্থাৎ যেখানে লাম আছে সেখানে আমরা থামব না, পরে যে শব্দ আছে সেটার সাথে কন্টিনিউ করতে থাকব। যদি সাক্তা হয়, সাক্তা মানে হচ্ছে আমাদের শ্বাস ধরে রেখে একটু গ্যাপ দেয়া, পুরোপুরি না থেমে। তো থামার মতো হলেও আমরা শ্বাস ছাড়বো না, পরে যাব। যেমন যদি একটা উদাহরণ চিন্তা করি, ওয়াকিলা মান রাক। তো এখানে আমরা এই যে একটি গ্যাপ দিলাম, এই গ্যাপের সময় আমরা নিঃশ্বাস ছাড়বো না। তারপর যদি এরকম থাকে মিলানো ঠিক না, বিরতি দেব আমরা। তারপর যদি এরকম থাকে মিলানোর চেয়ে বিরতি ভালো। তারপর মোয়ানাকা যদি থাকে, দুই পাশে চিহ্নে যে কোনো একটিতে থামলে অপরটিতে থামা যাবে না। তো এখানে দুই পাশে থাকে এই চিহ্নগুলো, যে কোনো একটিতে আমরা থামবো, অপরটিতে থামবো না। তারপর ওয়াকফ এরকম যদি লেখা থাকে, সাক্তা নিয়ে কিঞ্চিত বিরতি দেব আমরা। তারপর যদি এরকম থাকে ওয়াকফ করা ভালো, আর এরকম থাকে মিলানো ভালো, ওয়াকফ ওয়াকফের চেয়ে মেলানো ভালো। এ পর্যায়ে আমরা দেখি কলকলার বিবরণ। আরবি হরফসমূহ বিভিন্ন রীতিনীতি অনুযায়ী উচ্চারিত হয়। তো এগুলো হচ্ছে সিফাত। সিফাতের মধ্যে একটি হচ্ছে অন্যতম একটি সিফাত হচ্ছে কলকলা। এর অর্থ হচ্ছে কম্পন। তো কলকলার নির্দিষ্ট পাঁচটি হরফ রয়েছে, যেগুলো হচ্ছে কফ, ত, বা, জিম, দাল। তো এর মধ্য থেকে যে কোনো একটি হরফের উপরে যদি সাকিন থাকে, তখন আমরা এটা উচ্চারণ করার সময় একটা শক্তিপূর্ণ কম্পন সৃষ্টি করে পাঠ করি, সেটাই হচ্ছে কলকলা। তো এটা আমরা একটু দেখি। যখন আমরা থামবো, সাকিন শেষে যদি আমরা থেমে যাই তখন এটা একটু বেশি হবে, আর যদি আমরা পড়তে থাকি মাঝখানে হয় তখন একটু কম হবে। যেমন আলিফ জবর আ, এখানে যদি বা সাকিন আছে তাহলে আমরা আব এরকম না পড়ে আব আব এটাকে আমরা মুভ করবো, এটি হচ্ছে কলকলা। একইভাবে আজ না বলে আজ আজ, এটাই কলকলা। একইভাবে আদ না বলে আদ আদ, আত আত, আক আক।
এটি হচ্ছে কলকলা, এগুলোকে একটু মুভ করা। ধন্যবাদ।